তোমার নির্মল খুব সুন্দর।
আপনার সমস্ত প্রেজেন্টেশন দেখবার পর আমি এইটুকুই বলতে পারি যে আপনার প্রেজেন্টেশন সত্যি অনবদ্য। এই কন্ট্রাক্ট আপনি পেতেই পারেন, কিন্তু একটা শর্ত আছে।
মিস্টার সিংহানিয়া, কেমন শর্ত? আমাদের প্রেজেন্টেশন ভালো লেগেছে আপনার, আইডিয়াস ডিফারেন্ট লেগেছে, তাহলে কন্ট্রাক্ট সাইন করার জন্য কিসের শর্ত?
আরে শর্ত না ভেবে রিকোয়েস্ট মনে করুন।
মিস্টার নাহার, আপনার ডিজাইন খুব ইউনিক আর খুব সুন্দরও, আর এই সৌন্দর্যকে আমরা মার্কেটে নিয়ে আসতে চাই। যেমন সুন্দরভাবে আপনারা খাবার পরিবেশন করেছিলেন, আর তার জন্য আমরা একজন মডেল খুঁজছি, যাকে আমরা এখানেই পেয়ে গেছি।
ঠাম্মি, ওরা নাহারের এই ডিজাইনগুলোর জন্য আমাকে নিতে চাইছে।
কনগ্রাচুলেশনস অবনী দেবী, এনারা তোমাকে মডেল বানাতে চায়, কারণ তোমার থেকে সুন্দরী এখানে আছেই বা কে? হ্যাঁ,
তুমিও না রোমিল।
আরে সত্যি।
মিস্টার সিংহানিয়া, আমি ঠিক বুঝলাম না, আপনি কার কথা বলছেন?
মিসেস রুহি নাহার গোয়েঙ্কা, আপনি কি আমাদের ব্র্যান্ডের জন্য মডেলিং করবেন?
এটা কিসের আওয়াজ ছিল?
পলক, এটা কিসের আওয়াজ ছিল? আর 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 এটা কি ছিল?
ওই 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 পিঙ্কু পিঙ্কু ওই ওই ওই।
আরে ও আবার কি বলবে, আমি বলছি ওর সত্যিটা।
পুনম,
ঠাম্মি,
পিঙ্কু, ওই
দেখতে পাচ্ছিস তুই? এইটা দেখো প্রতীকের বাবা, এইটা, এই যে দেখছো তুমি প্রতীকের বাবা, এইটাই হলো এই পালকের প্রেগনেন্সির সত্যি। এই মেয়েটা এতদিন ধরে আমাদের সবাইকে বোকা বানাচ্ছে, আমাদের দুর্বলতা নিয়ে খেলছে এই মেয়েটা। নকল পেট নিয়ে আমাদের বোকা বানাচ্ছে। মা হওয়ার কোনো লক্ষণই নেই ওর মধ্যে। খেলা, ওর কাছে সবই খেলা।
পলক, ঠাম্মি যা বলছে সেটা কি সত্যি? বলো, সেটা সত্যি?
পিঙ্কু,
তোমার সাহস কি করে হলো এইসব নাটক করার?
তাহলে কি করতাম আমি? কি করতাম? হ্যাঁ,
তাহলে তুমি কি বলতে চাইছো কি? হ্যাঁ
এই সব কিছু আমি তোমার ঠাম্মির জন্য করেছি।
কি আমার জন্য?
উনি আমায় বাধ্য করেছিল এই সব কিছু করার জন্য।
আরে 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 আরে, যা খুশি বলছে, কি মিথ্যে কথা বলে ও। কি করেছি আমি?
আমার বেঁচে থাকা দুষ্কর করে দিয়েছিল, বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল আমায়। আর তুমি তো জানো আমাদের সুখ দেখলে কত হিংসে করে ঠাম্মি।
হে ভগবান, কি বলছে? তেমন কিচ্ছুই না পিঙ্কু, মিথ্যুক কথাকার।
অনেক হয়ে গেছে ঠাম্মি, আজ নয় তুমি থাকবে, নয় আমি থাকবো।
বড় এলেন।
পলক,
পলক, তুমি পাগল হয়ে গেছো নাকি? ফেলো ওটা।
ঠাম্মি ঠাম্মি কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
দিদা, কি হয়েছে? কোনো বাজে স্বপ্ন দেখলে?
না, কিছু না, ওই একটা খারাপ চিন্তা এসেছিল মাথায়। পালক বৌমা, তুমি তুমি কেন কষ্ট করতে গেলে এই অবস্থায়? চা নিয়ে চলে এসেছো, আমি নিজে গিয়ে চা বানিয়ে নিতাম, তুমি শুধু শুধু দাও। পালকের সত্যিটা সবার সামনে আনতে হবে, কিন্তু এমন ভাবে যাতে আমার উপর দোষ না পড়ে।
আমি আমার মডেল, ক্ষমা করবেন মিসেস সিংহানিয়া, আমি এটার যোগ্য নই, কারণ আমি মডেলিংয়ের এমও পারি না।
আরে ও তো ঠিকই বলেছে। আমিও তো অনেক মডেল দেখেছি, একদম ফর্সা, লম্বা, রোগা, সুন্দরী, ইংলিশ বলতে পারে। এ কি করে মডেল হবে? এ তো বারো class pass.
Ruhi madam, মানছি আমাদের ব্র্যান্ড ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, কিন্তু আমরা এমন একটা মুখ খুঁজছিলাম যা ভারতীয় সৌন্দর্যকে প্রকাশ করবে। যে ধ্যান ধারণা আপনি আপনার ড্রেসে দেখিয়েছেন সেটাই দিতে চাই আমরা আমাদের গ্রাহককে। তাই চাইছি যে আমাদের ডিজাইন সব বয়সের মহিলারাই পড়ুক, সে ফর্সাই হোক বা শ্যামবর্ণা, মডার্ন হোক বা পারম্পরিক। তার জন্য আপনার মতন পারফেক্ট আর কেউ নয়। আপনার মধ্যে সংস্কার এবং সৌন্দর্য দুটোই রয়েছে। সিম্পলি বিউটিফুল, এই ট্যাগলাইনটাকেই আমরা সামনে নিয়ে আসব। আপনি কি ফটোশুট করিয়ে আমাদের ব্র্যান্ডের মুখ হতে রাজি?
ওয়াও রুহি বৌদি, এটা তো খুব ভালো ব্যাপার। I am so happy for you.
রুহি, বলো ওনাদের তোমার কি সিদ্ধান্ত?
নাহারবাবু, আমি কি করে এটা পারবো? আমি তো র্যাম্প ওয়াকও করতে পারি না।
আরে হ্যাঁ, ও একদম ঠিক বলেছে। ও তো ঘরোয়া মেয়ে, ও রান্না বান্না, ঘরের কাজ এইসবই করতে পারে, কিন্তু এইসব একদম পারে না।
আপনারা চিন্তা করবেন না, আমি ওনাকে দিয়ে ক্যাটওয়াক করাবো না। It's just a photoshoot, যা আমাদের ম্যাগাজিনে আসবে আর বিলবোর্ডে আসবে।
আমি আমার ওয়াইফের সঙ্গে একটু কথা বলতে চাই। Excuse me.
Okay.
Ruhi, Ruhi, তোমার মন কি বলছে? তুমি কি এটা সত্যি করতে চাও?
নাহারবাবু, আমি পেন্টিংস ছাড়া কখনো কিচ্ছু করিনি, আর সেটাও আমি বাড়িতে বসেই করতাম। আমি এইসব কিছুর ব্যাপারে কিছুই জানি না, আর না এসব কিছু করার জন্য আমার মধ্যে কোনো আত্মবিশ্বাস আছে।
রুহি, তুমি যেভাবে ক্লায়েন্টের সামনে ডিজাইন দেখিয়েছো তাতে তোমার কনফিডেন্স বোঝাই যাচ্ছে। আমার মনে হয় সেই জন্যই ওনারা ইমপ্রেসড হয়ে তোমায় সুযোগ দিতে চাইছে। আমি জানি কোনো কিছু নতুন করবার আগে ভয় করে, কিন্তু যদি তুমি সেটা না করো সেই ভয়টা তোমার মধ্যে থেকে যাবে না। রুহি, আমার তোমার উপর ভরসা আছে, তুমি এটা করতে পারো। তুমি আমার এই ভরসার উপর বিশ্বাস রাখো। রুহি, তোমার যদি ঠিক মনে হয় তাহলে আমি ক্লায়েন্টসকে হ্যাঁ বলে দিই। তুমি এটা করতে পারবে Ruhi.
Thank you so much Ruhi Devi, এই কন্ট্রাক্টে হ্যাঁ বলার জন্য। পরশুদিন আপনার ফটোশুট হবে, আপনার বাড়িতেই আমরা ব্যবস্থা করব, আর সেই দিন লঞ্চও আছে।
মিস্টার নাহার, কিছু media person and camera R brand পার্টনার্সরাও আসবে।
So good luck for your new beginning.
ধন্যবাদ।
নমস্কার।
Thank you Mister Singhania.
Thank you, thank you so
Thank you, thank you so much.
Thank you.
much, thank you.
যতটা আমি ওকে নাহারের চোখে ছোট করতে চাইছি, ততটাই ও নাহারের কাছে এগিয়ে যাচ্ছে। ওর এই মডেলিংয়ের স্বপ্ন তো আমি ভেঙে চুরমার করে দেব।
So cute.
না, তোর দ্বারা এসব হবে না। এই মডেলসগুলোকে দেখ কি সুন্দর ওরা, ওদের চুলগুলো দেখ কি সুন্দর চকচকে, ওদের নাক চোখগুলো কত শার্প, আর তুই তুই যে একদম নর্মাল। এখন আমি কি করবো? নাহারবাবুকে হ্যাঁ তো বলে ফেলেছি, কিন্তু আমার দ্বারা এই কাজটা হবে না। আমি অনেক বড় ভুল করে ফেললাম। কি করি? নাহারবাবুকে কি না বলে দেব? না না, ওনার যদি খারাপ লাগে তখন কি করি? কিছুই তো বুঝতে পারছি না। করবো কাজটা? এক কাজ করি, আমি জুহিকে বরং ফোন করে নিই, ওই আমাকে কিছু একটা বলতে পারবে। ফোন করার থেকে ভালো বরং ওকে এখানে ডেকে নিই। ও যদি আমার সঙ্গে থাকে তাহলে আমি একটু কনফিডেন্সও পাবো। হ্যাঁ, সেটাই করি বরং।
জুহিকে ফোন করার কোনো প্রয়োজন নেই, আমরা সবাই আছি তো, আমরা সামলে নেব। আর ওকে কেন অকারণে ডাকবে? ক্লায়েন্ট কি বলেছে? সরলতাতেই সৌন্দর্য, তাই জন্যই তো তোমাকে পছন্দ করেছে।
মা, আমার না ভীষণ ভয় করছে।
কেন এত ভয় পাচ্ছ? আচ্ছা দেখো, আজ তুমি কত সুন্দর করে নাহারের কাজটাকে প্রেজেন্ট করলে, সবাই কত খুশি হলো। ব্যাস, ওই কনফিডেন্স নিয়ে ফটোশুট করে নাও। আর আমি জানি তুমি পারবে। আর ভুলভাল কিছু হলে আমি আর আপনি তো আছি, আমরা সামলে নেব। জুহিকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে রুহি?
Thank you মা, আপনার কথা শুনে আমার ভয়টা একটু কমেছে। তাও আমি একবার অগ্নি দিদির সঙ্গে কথা বলে নিই।
<laughs> ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, আমি আপনিকে পাঠাচ্ছি। এই নাও ফোন। এই বাড়ি থেকে জুহিকে যত দূরে রাখা যাবে ততই ভালো।
কি, রুহির কাছে মডেলিং এর অফার এসেছে?
হ্যাঁ জুহি, আর রুহি প্রচণ্ড ভয় পেয়ে আছে, তাই আমি বলছি যদি তুমি আসো তাহলে ওর হেল্পও হবে আর ওর ভয়টাও কমবে। তাছাড়াও তোমায় দেখেই তো ওর অর্ধেক টেনশন চলে যায়, সো প্লিজ।
হ্যাঁ জামাইবাবু, আমি এক্ষুনি আসছি।
জুহি, আমি তোমাকে আগেও বলেছিলাম যে রুহির বিয়ে হয়ে গেছে, ওর দায়িত্ব বেড়েছে। তুমি যখন আসো সমস্ত কাজকর্ম ছেড়ে তোমার সাথে গল্প করতে বসে যায়।
জামাইবাবু, আমি আমি না আসতে পারবো না, I am so sorry.
কিন্তু জুহি কেন?
আসলে আসলে জামাইবাবু, আমাকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে, অনেকদিন ধরে পেন্ডিং আছে, তার জন্য আমি আসতে পারবো না।
কিন্তু জুহি, এটা তোমার দিদির প্রশ্ন, ওর তোমায় প্রয়োজন। তুমি কি একটু সময় বের করতে পারবে না?
না জামাইবাবু, টাইম আমি বার করতে পারবো। এক কাজ করো, ওকে এখানে নিয়ে এসো, আমি ওকে এখানে হেল্প করে দেবো। হ্যাঁ, কিন্তু আমি ওখানে আসতে পারবো না। আচ্ছা জামাইবাবু, তোমাকে পরে কল করছি, আমি একটা কাজ করবো। Bye. I am so sorry Ruhi, আমি জানি তোর খুব দরকার আমাকে, কিন্তু কিন্তু কি করব, আমি তো শাশুড়ির কথা আবার শুনতে পারবো না, আর আমার জন্য তোকেও কথা শোনায়, যেটা আমার একদম ভালো লাগে না।
জুহি রুহিকে হেল্প করতে পারবে না বলল?
কি জুহি? দাদা, তুমি আমাকে মাত্র আধ ঘন্টা দাও, আমি জুহিকে এখানে নিয়ে আসছি। I mean, এত ইম্পর্টেন্ট টাইমে ও রুহি বৌদিকে হেল্প না করে কি করে থাকতে পারে? আমি আমি এক্ষুনি আসছি।
না সমর, থাক এসব।
দাদা, আমি এক্ষুনি আসছি।
সমর, সমর!
নাহারবাবু, সমর দাদা এত তাড়াহুড়ো করে কোথায় গেল?
ও ও জানি না, বাইরে কোথাও গেল হয়তো।
মিসেস রুহি নাহার গোয়েঙ্কা, আপনি কি আমাদের ব্র্যান্ডের জন্য মডেলিং করবেন?
রুহি, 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 মাথা খারাপ করে রেখেছে এই মেয়েটা আমার।
অগ্নি, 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 শান্ত হও, শান্ত হও অগ্নি।
ছেড়ে দাও আমাকে বলছি।
এই রুহির মধ্যে কি আছে? ও নিজেকে কি মনে করে? প্রথমে নাহারকে কন্ট্রাক্ট পাওয়ালো, আর এখন নিজে মডেল হতে চলেছে। কোনো রূপই নেই ওর, কোনো ভিখারি ওকে নিজের মডেল করবে না। একটার পর একটা প্রতিটা চালে জিতেই চলেছে। ওকে তো ওর জায়গা দেখাতেই হবে। ফটোশুট করাবে তো, এমন ফটোশুট করাবো ওর যে ওর সাত পুরুষ ফটোশুটের নামেই ভয় পাবে।
আরে ফোনের ব্যাটারি লো হয়ে গেছে, এটা এটা চার্জে দিয়ে আসছি।
নাহারবাবু, এটা তো আমার ফটো, প্লিজ আপনি এটা ডিলিট করুন।
না রুহি, ওটা তোমার ফটো নয়। না,
আপনি মিথ্যে কথা বলবেন না, ওইটা আমার ফটো, আমি আমার নিজের চোখে দেখেছি। নাহারবাবু, আপনি প্লিজ ওটা ডিলিট করুন। এইভাবে কারোর ফটো নেওয়া কিন্তু একদম ঠিক কাজ নয়। আপনি প্লিজ এটা ডিলিট করুন।
না রুহি, এটা তোমার ফটো নয়।
নাহারবাবু, আমি নিজে দেখেছি, এটা আমার ছবি। নাহারবাবু প্লিজ ডিলিট করুন না। নাহারবাবু।
সরি, এটা তোমারই ফটো আর এটা আমি ডিলিট করতে পারবো না। বাই the way, আমায় মিটিংয়ের জন্য বেরোতে হবে, আসছি।
রুহি, তোমার এই হাসিকে ফটোশুটের দিনে আমি যদি কান্নায় না পরিবর্তন করি তাহলে আমার নামও অগ্নি নয়।